কাউসারের মালিক নবী গো, কাউসার পিলাই গো নবীজি, কাউসার পিলাই বা, কাউসারের মালিক নবী গো, কাউসার পিলাই গো নবীজি, কাউসার পিলাইবা। আপনার পাপি তাপি উম্মতের গো নবী নিবেন পার করিয়া গো নবীজি। নবী আপনি নবী উলাম্বিয়া, নবী আপনি সাইয়্যিদুল আম্বিয়া, আপনার লাইগা বানায়াছেন গো আমার আল্লাহ সারাটা দুনিয়া গো নবীজি। নবী আপনি নবী উলাম বিয়া, নবী আপনি সাইয়্যিদুল আম্বিয়া। জবানটা কইলা কন্যা ইয়া রাসূলুল্লাহ। আমি আপনাদের সামনে পবিত্র কোরআনুল কারীম থেকে একখানা আয়াতে মোবারক তেলাওয়াত করেছি। সূরা কাউসারের প্রথম নম্বর আয়াত আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি। আমরা অনেকে এই আয়াতের সাথে পরিচিত। আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন চমৎকার করে বলছেন যে ইন্না আতাইনা কাল কাউসার। সুবহানাল্লাহ পড়েন। আমার আল্লাহ বলছেন ইয়া রাসূলুল্লাহ, আমি আল্লাহ আপনি নবীকে কাউসার দান করেছি। সুবহানাল্লাহ পড়েন, বড় করে বলেন না সুবহানাল্লাহ। তাইলে আমার আল্লাহ রহমাতুল্লিল আলামিনকে কাউসার দান করেছে। খুব মনোযোগ। এবার আসেন কাউসারটা কি আমরা একটু তাফসিরের ভাষায় জানি, কোন মুখস্থ কথা নয়, কিচ্ছা কাহিনী বানায় আসি কি আজকে বলতে আসি নাই। অন্তরের কানটা আমার দিকে দিবেন, খুব মনোযোগ দিয়ে শুনবেন। কাউসার আমার আল্লাহ যে রহমাতুল, এই, এই, ছেলে সাইলেন্ট, এমনিতেই লোক নাই, আবার মাহফিলের পরিবেশ। এই একটা একটা ইবলিশ আছে এখানে, একটা মোবাইল নিয়ে আসে। ছাড়ো ছাড়ো বাবা, তুমি ছাড়ো, এটা তো বুঝে না। আবার শুনেন, অল্প কিছুক্ষণ আপনাদেরকে শুধু তাফসিরের ভাষায় দুই এক কথা বলবো, খুব মনোযোগ। আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন যে রহমাতুল্লিল আলামিনকে কাউসার দান করেছেন, এবার আসুন কাউসারটা কি আমরা একটু তাফসিরের ভাষায় জানি। এই তাফসিরের নাম হচ্ছে তাফসিরে জালালাইন শরীফ। বড় করে বলেন কি?
তাফসিরে জালালাইন শরীফ।
আর একটু জবান খুলে বলেন, তাফসিরে জালালাইন শরীফ, এই তাফসিরটা লিখেছেন আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি এবং জালালউদ্দিন মহল্লি রহমাতুল্লাহ আলাইহি।
তাফসিরে
এবার আসেন এই আয়াতের তাফসিরে আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি কি বলছে, আমরা একটু তাফসিরের ভাষায় একটু জেনে আসি, খুব মনোযোগ। আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন কি বলছেন? ইয়া রাসূলুল্লাহ, আমি আল্লাহ আপনি নবীকে কি দান করেছি? কাউসার দান করেছি। বড় করে বলেন সুবহানাল্লাহ। এবার আসেন কাউসারটা কি, আমরা একটু তাফসিরের ভাষায় জানি। আলেমুল আমার এখানে আমার আমার ডানে আলেম আলেম বসা, খুব মনোযোগ। যদি আমি আসে কি বানায়া একটা কথা বলে থাকি আমাকে ধরবেন, আমি আজকে কান ধরে উঠবস করব। এই তাফসিরের ভাষায় হ্যাঁ চমৎকার করে আমার রহমাতুল্লিল আলামিনের শান বলে দিয়ে যাচ্ছেন, খুব মনোযোগ। তাফসিরের ভাষায় আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি বলছেন যে ইন্না আতাইনাকা, আমি আপনাকে দান করেছি, ইয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল কাউসার, কাউসার দান করেছি। ইয়া মুহাম্মদ মানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কাউসার দান করেছে, সুবহানাল্লাহ পড়েন। এরপরেই তাফসীরের ভাষায় কি রয়েছে এবার আসেন কাউসারটা কি, তাফসীরের ভাষায় বলছেন হুয়া নাহারু ফিল জান্নাতি, এটা হচ্ছে একটি জান্নাতি নহর। সুবহানাল্লাহ, বড় করে বলেন না সুবহানাল্লাহ। এটি একটি জান্নাতি নহর। এরপর পরই বলছেন হুয়া হাউদু, অথবা একটি কূপ। কূপটা কি? তুরাদ্দু আলাইহি উম্মাতু, যেখানে উম্মতে মুহাম্মদিগণ একত্রিত হবে। সুবহানাল্লাহ পড়েন, বড় করে বলেন না সুবহানাল্লাহ। এরপর পরে বলছে ওয়াল কাউসারু, কাউসার হচ্ছে খাইরুন কাসীর, অসংখ্য কল্যাণ। এরপর পরে বলা হয়েছে মিনান নবুয়াত ওয়াল কুরআন ওয়াস শাফাআত, মানে কাউসার হচ্ছে এই কাউসার দ্বারা আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমার রহমাতুল লিল আলামিনের নবুয়াতকে বুঝিয়েছেন। এই কাউসার দ্বারা আমার আল্লাহ পাক রব্বুল আলামিন রহমাতুল লিল আলামিনের উপর অবতীর্ণ আল কুরআনকে বুঝিয়েছেন। এই কাউসার দ্বারা আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমার রহমাতুল লিল আলামিনের শাফাআতকে বুঝিয়েছেন। জবান খুলে বলেন ইয়া রাসূলুল্লাহ। আমি কি ভুল বলছি? একটা কথা বানায়া বলছি। দেখেন এই কাউসার দ্বারা ইমাম জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি তাফসিরে জালালাইন শরীফের মধ্যে কি বলছেন, কি বলছেন আসেন, প্রয়োজন হলে আপনি দেখে যান তাফসিরের ভাষায়। এই কাউসার দ্বারা আমার রহমাতুল্লিল আলামিনের শাফাআতকে বুঝিয়েছেন, আমার রহমাতুল্লিল আলামিনের নবুয়াতকে বুঝিয়েছেন। এই কাউসার দ্বারা আমার রহমাতুল্লিল আলামিনের উপর অবতীর্ণ আল কুরআনকে বুঝিয়েছেন। বড় করে বলেন সুবহানাল্লাহ। তাইলে এবার আসেন, আমার রহমাতুল্লিল আলামিনের শাফাআতের কথা বুঝিয়েছেন। এখন আমার নবীজি শাফাআত করার ক্ষমতা আছে না নাই? ক্ষমতা দিছেন কে? খুব মনোযোগ, আমি আপনাদেরকে শুধু তাফসিরের ভাষায় বলবেন, খালি কিচ্ছা কাহিনী বইলা গেছে, কিতাব নিয়ে আপনাদেরকে শুধু হাতে কলমে দেখাই দিয়ে যাচ্ছি। আমার রহমাতুল্লিল আলামিনকে আমার আল্লাহ কাউসার দান করেছেন। এবার আসেন, আমি যদি আজকে আমার বাবা শাহজাহান ফকির সাহেবকে আমি পাঁচশো টাকা ওনাকে হাদিয়া দেই, এখন এই পাঁচশো টাকার মালিকটা কে?
কথা বলেন না, আপনারা কি ঘুমাই গেছেন? আমার কথা বুঝতেছেন? আপনারা কি কিতাবি আলোচনা বুঝেন? খুব মনোযোগ। আমি পাঁচশো টাকা আমার বাবা শাহজাহান ফকির সাহেবকে হাদিয়া দিলাম। এখন এই পাঁচশত টাকার মালিক কে? বড় করে বলেন না কে? কেন যে আমি ওনাকে পাঁচশত টাকা দিয়েছি, এটার মালিক শাহজাহান ফকির। আমার আল্লাহ রহমাতুল্লিল আলামিনকে কাউসার দান করেছেন, এই কাউসারের মালিক আমার রহমাতুল্লিল আলামিন। কথা কয় না, কথা কয় না, জবান খুলে বলেন ইয়া রাসূলুল্লাহ বলেন। এই জন্য কবি সুরে সুরে কয়, কাউসারের মালিক নবী গো, কাউসার পিলাই গো নবীজি, কাউসার পিলাই বা, কাউসারের মালিক নবী গো, কাউসার পিলাই গো নবীজি, কাউসার পিলাইবা। আপনার পাপি তাপি উম্মতের গো নবী নিবেন পার করিয়া গো নবীজি, নবী আপনি নবী উলাম্বিয়া, নবী আপনি সাইয়্যিদুল আম্বিয়া, আপনার লাইগা বানায়াছেন গো আমার আল্লাহ সারাটা দুনিয়া গো নবীজি, নবী আপনি নবী উলাম বিয়া, নবী আপনি সাইয়্যিদুল আম্বিয়া। জবানটা খুইলা কন্যা ইয়া রাসূলুল্লাহ। হায় হায়, খুব মনোযোগ। আমার কসবা বাড়াই গ্রামের বাবা, অন্তরের কানটা আমি আশিকের দিকে লাগায়া দেন। যেই নবীকে আমার আল্লাহ কাউসার দান করেছেন, এখন এই কাউসারের মালিক তো আমার নবীজি। এই রহমাতুল্লিল আলামিন আপনারে আমারে হাউজে কাউসার পান করাবেন। খুব মনোযোগ আসেন, আর একটু গভীরের দিকে যায়। আমার রহমাতুল্লিল আলামিন মেরাজের রজনীতে আমার আল্লাহ হযরত জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে মেরাজের রজনীতে আমার রহমাতুল্লিল আলামিনকে আমার আল্লাহ জিবরাইলের মাধ্যমে জান্নাতকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়েছেন। সুবহানাল্লাহ। আমার নবী কয়, আমি জিবরাইলের মাধ্যমে জান্নাত ঘুরে ঘুরে দেখেছি, আমি জান্নাতের মধ্যে দেখলাম একটা জান্নাতি নহর দেখা যায়, যেই জান্নাতি নহরের দুই পাশে হীরা মণিমুক্তার তাঁবু দুই ঘেরা রয়েছে। এই জান্নাতি নহরটার দুই পাশে মণিমুক্তার তাঁবু দিয়া ঘেরাও করে রেখেছেন। আমি দেখলাম এই জান্নাতি নহরের পানিটা দুধের চেয়েও সাদা। আমি দেখলাম গো, দেখলাম এই যে জান্নাতি নহরের পানিটা, যেই পানিটা মেশকো আম্বরের চেয়েও সুগন্ধিপূর্ণ।
আমার নবী কয়, আমি দেখলাম এত চমৎকার একটি নহর। আমি জিজ্ঞেস করলাম জিব্রাইল, ও জিব্রাইল এটা কি গো জিব্রাইল? এবার জিব্রাইল ডাক দিয়া কই, ইয়া রাসূলুল্লাহ নবীজি, এটা হচ্ছে জান্নাতি নহর, যার নাম হচ্ছে হাউজে কাউসার। এই কাউসারটা আমার আল্লাহ আপনি রহমাতুল্লিল আলামিনকে বিশেষভাবে দান করেছেন। সুবহানাল্লাহ। যেই কাউসার আর কাউরে পাইছেনি, আর কাউরে আমার আল্লাহ দেয় নাই, কিন্তু আমার রহমাতুল্লিল আলামিন রে বিশেষভাবে এই কাউসারটা দান করেছেন। বন্ধুরে, আমার কসবাই বাড়ায় কসবা বাড়ায়ের বাবা, যেই নবী যে কাউসারের মালিক, ওই রহমাতুল্লিল আলামিন আপনারে আমারে কাউসার পিলাইবেন ওই হাসরের ময়দানে। বন্ধু আমার, খুব মনোযোগ অন্তরের কান লাগান। নবী যে আমারে আপনারে সুপারিশ করনেওয়ালা, জানার দরকার আসেনি? অন্তরের কানটা লাগাইয়া দেন গো। আমি কিন্তু একদম তাফসিরের ভাষায় মূল মূল কথাগুলো আপনাদেরকে বলছি, আলোচনা বেশি করব না, অল্প কিছুক্ষণ শুধু মেইন কথাগুলো বলে দিয়ে যাচ্ছি। কষ্ট নিবেন বাবা, যেহেতু প্রচন্ড ঠান্ডা, লোক সংখ্যাও কম, মূল কথাগুলো আপনাকে দিয়ে যাচ্ছি, খুব মনোযোগ। আমার রহমাতুল্লিল আলামিন যে শাফাআত করবেন, হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার রহমাতুল্লিল আলামিনের দরবারে ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, এমন একটা সময় আসবে গো, যেই সময়টার মধ্যে আমার বন্ধু কেউ হবে না, আমার সাথী কেউ হবে না। ইয়া রাসূলুল্লাহ নবীজি, হাল্লি সাফা, নবীজি নবীজি আপনি নবী, আমি আনাস রে সাফাত করবেন। আমার নবী ডাক দিয়া কই, আনাস রে, আমি নবী তো শুধু তুমি আনাস রেই সাফাত করব না, লিকুল্লি উম্মাতিন, আমি আমার সকল গুনাহগার উম্মতদেরকে নবী আমি সাফাত করে জান্নাতে লইয়া যামু। জবানটা খুইলা কন্যা ইয়া রাসূলুল্লাহ। তাইলে ওই নবী যে জান্নাতে আপনারে আমারে যে সুপারিশ করতে পারে। ও বন্ধু খুব মনোযোগ। হযরতে আনাস ডাক দিয়া কই, ইয়া রাসূলুল্লাহ নবীজি, এমন একটা সময় আসবে গো নবী গো, আপনার গুনাহগার উম্মতেরা যেই সময়টার মধ্যে পেরেশানি হইয়া যাইব, ওই সময়টার মধ্যে আপনি নবীরে কোথায় পাওয়া যাবে? হযরতে আনাসের এই প্রশ্নের জবাবে আমার নবী ডাক দিয়া কই, আনাস রে, ওই সময়ের মধ্যে তোমরা তো আমি নবীর হাসরের ময়দানে পাইবা। এবার আনাস ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আপনি নবীরে যদি হাসরের ময়দানে না পাওয়া যায়, ইয়া রাসূলুল্লাহ আপনি নবীরে কোথায় পাওয়া যাইব? কই, আমি নবীরে যদি তোমরা হাসরের ময়দানে না পাও, আমি নবীরে তোমরা মিজানের পাল্লাই পাইবা। ইয়া রাসূলুল্লাহ নবী গো, মিজানের পাল্লায় যদি আপনি নবীরে না পাওয়া যায়, ইয়া রাসূলুল্লাহ আপনি নবীরে কোথায় পাওয়া যাবে? কই, মিজানের পাল্লায় যদি আমি নবীরে তোমরা না পাও, আমি নবীরে তোমরা পুলসিরাতের ঘাটে পাইবারে আনাস। এবার আনাস দুইটা চোখের বাড়ি পালায়া কই, ইয়া রাসূলুল্লাহ নবী গো, পুলসিরাতের ঘাটেও যদি আপনি নবীরে না পাওয়া যায়, আপনি নবীরে কোথায় পাওয়া যাবে? আমার নবী ডাক দিয়া কয়, আনাস রে, হাসরের ময়দানে যদি তোমরা আমি নবীরে না পাও, মিজানের পাল্লায়ও যদি আমি নবীরে না পাও, পুলসিরাতের ঘাটেও যদি আমি নবীরে তোমরা না পাও, আমি নবীরে তোমরা জাহান্নামের গেটে দাঁড়ানো পাইবা। আহা, কোন নবীর উম্মত আপনি আমি হয়েছি? বাবা গো, মনোযোগ দেন। আমার নবী কয়, আমারে যদি তোমরা হাসরের ময়দানে না পাও, মিজানের পাল্লায়ও যদি না পাও, আমি নবীরে যদি তোমরা পুলসিরাতের ঘাটে না পাও, আমি নবীরে তোমরা জাহান্নামের গেটে পাইবা। বলে ইয়া রাসূলুল্লাহ, জাহান্নামের গেটে কেন আপনি নবীরে পাওয়া যাবে? আমার নবী কয়, হাসরের ময়দানে যদি তোমরা আমি নবীরে না পাও, মিজানের পাল্লায়ও যদি নবীরে না পাও, হাসরের ময়দানে যদি না পাও, পুলসিরাতের ঘাটেও যদি নবীরে না পাও, জাহান্নামের গেটে আমায় আমি নবীরে দাঁড়ানো পাইবা। এই জন্য আল্লাহর ফেরেশতারা যখন আমার গুনাহগার উম্মতদেরকে ধইরা ধইরা জাহান্নামের দিকে নিয়ে যাবে, আমি রহমাতুল্লিল আলামিন জাহান্নামের গেটে দাঁড়ানো থাইকা আমি আমার গুনাহগার উম্মতদেরকে জড়ায়া ধইরা ধইরা আমি নবী জান্নাতের দিকে নিয়ে যাব। বড় করে বলেন ইয়া রাসূলুল্লাহ বলেন। এই আওয়াজে মানি না, দুই হাত তুলে বলেন না ইয়া রাসূলুল্লাহ।
নারে তাকবীর,
আল্লাহু আকবার।
নারে রিসালাত, সুন্নি মহাসম্মেলন।
তাইলে যেই নবী আপনার আমার কবরের সাথী, যেই নবী আপনার আমার মিজানের সাথী, যেই নবী আপনার আমার পুলসিরাতের সাথী, ওই রহমাতুল্লিল আলামিন, যেই নবীজির উম্মত আপনি আমি হয়েছি, যেই নবীকে আমার আল্লাহ বিশেষভাবে কাউসার দান করেছেন, যেই নবীজির শানে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ওয়ামা আরসালনাকা ইল্লা রহমাতাল লিল আলামিন, যেই নবীজির শানে আমার আলা হযরত আজিমুল বরকত ইমাম ইশকে মুহাব্বত ইমাম আহমদ রাজা খাঁ ফাজিল বেরলভী রহমাতুল্লাহ আলাইহি চমৎকার করে বলছেন, সবসে আউলা ওয়া আলা হামারা নবী আপনে মাওলা কা প্যারা, হামারা নবী দোনো আলম কা দুলহা, হামারা নবী আরশে আজম পে পৌঁছা, হামারা নবী। দুই হাত তুলে বলুন ইয়া রাসূলুল্লাহ। তাইলে ওই নবীজির সম্মান কম না বেশি? বড় করে বলেন না, কম না বেশি? ওই নবীজির উম্মত আপনি আমি হয়েছি, এই জন্য খুশি না বেজার? বড় করে কন্যা, খুশি না বেজার? বাবার আমার, ওই রহমাতুল্লিল আলামিন কেমন নবী, যেই নবীরে সৃষ্টি না করলে আমার আল্লাহ কয় আমি তামাম কুল কাইনাত সৃষ্টি করতাম না। সুবহানাল্লাহ কোন।
আহা, কেমন নবীর উম্মত হয়েছি, কেমন নবীজির গোলামি করি বাবা গো। আহ, যে আশেকে রাসূল মদিনায় যায়, আহা, আমার বাবা শাহজাহান ফকির সাহেব মদিনায় গেছেন না, আমি অত্যন্ত খুশি হয়েছি। মদিনা যে কেমন জিনিস, যে আশেকে রাসূল একবার মদিনা দেখে তার দুই চক্ষু দিয়ে আর এই মদিনা ছেড়ে আর আসতে চাই না, এই জন্য আসতে চাই না। প্রত্যেকটা আশেকে রাসূল চায় আমার শেষ বিদায়টা যেন সোনার মদিনায় হয়। বড় করে বলেন না সুবহানাল্লাহ, বড় করে বলেন না ইয়া রাসূলুল্লাহ। এই জন্যই তো চট্টগ্রামের এক শায়ের সুরে সুরে কয়, মদিনাওয়ালার দেশত আশেক যখন যায়, মদিনাওয়ালার দেশত আশেক যখন যায়, খইল জাগানো মদিনাত রাখি আই তো চাই। বলেন খইল জাগানো মদিনাত রাখি আই তো চাই। হইতে ন পারে তারাও যারা আসিলি মদিনা, হইতে ন পারে তারাও যারা আসিলি মদিনা, মদিনা সাই আইলো নাকি সাই আইলো জান্নাত, মদিনা সাই আইলো নাকি সাই আইলো জান্নাত। খোদার দুনিয়া তার চাইবার কিছু নাই, কইল জাগানো মদিনাত রাখি আই তো সাই। বলেন কইল জাগানো মদিনাত রাখি আই তো সাই। মদিনাওয়ালার দেশত আশেকে যখন যায়, কইল জাগানো মদিনাত রাখি আই তো সাই। লাওয়ারিষ্ণু গুনাগারর হাসরর মাডত, লাওয়ারিষ্ণু গুনাগারর হাসরর মাডত, রহমতর চাদর যখন মুস্তফারাত। সুবহানাল্লাহ কোন। লাওয়ারিষ্ণু গুনাগারর হাসরর মাডত, লাওয়ারিষ্ণু গুনাগারর হাসরর মাডত, রহমতর চাদর যখন মুস্তফারাত। হড়ে যাইব উম্মতওয়ালা উম্মত ফেলায়, কোথায় যাবে উম্মতওয়ালা উম্মত ফেলায়, খোল জাগানো মদিনাত রাখি আই তো সাই। বলেন খোল জাগানো মদিনাত রাখি
আই তো সাই।
কথা ঠিক কিনা? আশেকে রাসূল যখন মদিনায় যায় মনে হয় যেন তার এই কলিজাটা মদিনায় রাইখা আসে। সুবহানাল্লাহ কন্যা। আহা, মদিনা কেমন জিনিস। দোয়া করি বাবারে, এই বারাই গ্রামের মানুষ যেন আমার রহমাতুল্লিল আলামিনের রওজা জিয়ারত নসিব হয়। বড় করে বলেন আমিন। আহা, আমি আশিকিও আশা করেছি এই বছর মদিনা যাওয়ার জন্য, আমার মালিক যেন কবুল করে, আমিন বলেন।
আ মদিনা দেখার তো স্বপ্ন প্রত্যেকেরই থাকে, কথা ঠিক কিনা? আমার বাবা সপরিবারে মদিনায় গিয়েছেন, শাহজাহান ফকির সাহেব, জীবনটা বড় ধন্য। আমি আমার আমি আশিকের মনে একটাই চাওয়া, আর জীবনে তো আর কম মানুষের ভালোবাসা প্রেম পাইলাম না, হ্যাঁ অনেক এই অল্প সময়ে এই অল্প বয়সে মালিক মাওলা অনেক ইজ্জত দিয়েছেন। এশিয়ান টেলিভিশনের আলোচক হয়েছি, দেশ ছেড়ে ভারতে ভারত ভারতবর্ষেতে আমি প্রায় তিন চারবার গিয়েছি, আলহামদুলিল্লাহ পড়েন। সারা দেশে আপনাদের দোয়ায় মালিকের মেহেরবানিতে প্রত্যেক দিন প্রোগ্রাম, কিন্তু একটাই চাওয়া মদিনাওয়ালার দরবারে জীবনে একবার হলেও যেন ওই মদিনা নসিব হয়, আর ঘুমের ঘরে যেন আমার রহমাতুল্লিল আলামিনের দিদার নসিব হয়। বড় করে বলেন না আমিন। বাবারে, কি করবেন টাকা পয়সা দিয়া, কি করবেন বাড়িঘর দিয়া, যদি মদিনাওয়ালা আপনারে উম্মত বইলা স্বীকার না করে? কথা ঠিক কিনা? মদিনাওয়ালা উম্মত বইলা স্বীকার করব কেমনে? একটা কথা বইলা দিয়া যায়, আমার নবী কয়, খুব মনোযোগ, মদিনাওয়ালা উম্মত কেমনে বইলা স্বীকার করব? মদিনাওয়ালা কয়, আমার নবী কই তুমি এই দিকে চলো, আপনি চলেন এই দিকে। নবী কই তুমি হালাল খাও, আপনি খান হারাম। নবী কই তুমি সুদ খায়ও না, আপনি আরো সুদ খান বেশি কইরা। আসেনি আসেনি? খুব মনোযোগ। আমার নবী কয়, আমি একদিন ঘুমের ঘরে দেখলাম হযরত জিবরাইল আলাইহিস সালাম, বলুন তো দেখি আমার নবীজির স্বপ্ন আর আমার আপনার স্বপ্ন কি এক? এক নাকি? নবী কি আপনার আমার মতো মানুষ? খুব মনোযোগ। আমার নবী কই, আমি একদিন স্বপ্নে যুগে দেখলাম হযরত জিবরাইল আমার ঘুমের ঘরে আইসা আমার বলে, ইয়া রাসূলুল্লাহ আপনি একটু আমার সাথে চলেন না, আমি আপনাকে নিয়ে একটু সামনের দিকে যাইতে চাই। আমার নবী কই, আমি জিবরাইলের সাথে আমি একটু সামনের দিকে যাইতে লাগলাম। যাইতে যাইতে আমি কয়েকটা কবরের আযাব দেখলাম। তার মধ্যে একটা কবরের আযাব দেখলাম, কিছু লোক একটা রক্ত এবং আগুনের মিশ্রিত নদীর মধ্যে ডুবে হাবুডুবু খাচ্ছে। যাদের পেটটা একটু মোটা, তারা এই রক্ত এবং আগুনের মিশ্রিত নদীর মধ্যে তারা ডুবে হাবুডুবু খাচ্ছে। যখন তারা এই রক্তে এবং আগুনের মিশ্রিত নদীর থেকে উপরে ওঠার চেষ্টা করে, আল্লাহর ফেরেশতারা বিশাল বড় একটা পাথর দিয়া তাদের এই মাথাটার মধ্যে ডিল মারলে তারা আবার এই নদীটার মধ্যে পড়ে যায়, তারা আর উঠতে পারে না। আমার নবীজি ডাক দিয়ে কই, জিব্রাইল গো, ও জিব্রাইল, এরা কারা গো যারা এই রক্ত এবং আগুনের মিশ্রিত নদীটার মধ্যে হাবুডুবু খাচ্ছে? জিব্রাইল কই, ইয়া রাসূলুল্লাহ, তারা হচ্ছে যারা দুনিয়ার জমিনে সুদ এবং ঘুষ খেয়েছেন। নাউজুবিল্লাহ বলেন। আছে না নাই? আছে না নাই বলেন? আজকে সুদের জন্য সমাজের গরিব আরো গরিব হচ্ছে। আজকে সুদের জন্য, এই সুদের কারবারির জন্য আজকে সমাজের হতদরিদ্র পরিবারটা আরো দরিদ্রর দিকে ধাবিত হচ্ছে। আজকে আমি এই বারাই গ্রামের মাহফিল থেকে প্রতিজ্ঞা করতে হবে, আমরা সুদ বন্ধ করতে চাই। হাত তুলে বলুন ঠিক কিনা বলুন? ক্লিয়ার? রাগ করলে করেন, আমার কোনো কথা নাই, আমার এখানে দেখার বিষয় নাই, কিন্তু হক কথা আমার বলতে হবে, নাইলে আমার মদিনাওয়ালা আমার ধরবো, আমার জিব্বা কাটবো। কথা ঠিক কিনা? হ্যাঁ, এখন আপনি সুদটা কেন খাইবেন? ও বাড়ায়ের গ্রামের মানুষ, কসবার আমার বাবারা, বলুন তো দেখি, টাকা পয়সা কবর নিতে পারবেন নি? হ্যাঁ, দেখবেন সমাজে যেই মানুষগুলো সুদ খায়, বিন্দু পরিমাণ আপনি তাদের সুখ পাইতেন না, কোনো না কোনোভাবে তারা অশান্তি। কথা ঠিক কিনা? থাকবে, কারণ এটা বরকত নাই তো। হ্যাঁ, সুদখুর দেখবেন আবার মাশাল্লাহ গলাটা উঁচা থাকে সব সময়। হ্যাঁ, গলাটা মাশাল্লাহ উঁচা থাকে, যে নই যাইবো মাশাল্লাহ করে সুদ খুর আইসুদ জানি। কথা ঠিক কিনা কন? ইমাম সাহেবদের কাছে বইলা দেওয়া যায় যেই আপনি জানেন যে যারা সুদখুর তাদের ঘর আপনি দাওয়াত রাখবেন না। কথা ঠিক কিনা কন? ইমাম সাহেবরা যখন তাদেরকে বয়কট করব দেখবেন তারা এমনি হেদায়েত হয়ে যাবো গা। কথা ঠিক কিনা কন? সুদখুর তাদের প্রতি আল্লাহ লানত এমনিতেই। এই জন্য বাবা পরিশেষে একটা মনটা নরম করে একটা কথা বইলা দিয়া যায়, পায়ে হাত রেখে বইলা দিয়া যায়, সুদ কি চলবো না বন্ধ হইব? কথা কয় না। সুদের সর্বনিম্ন সত্তরের অধিক গুণা রয়েছে। সর্বনিম্ন যে গুণাটা, এটা হচ্ছে তার নিজের মায়ের সাথে জিনা করা। নাউজুবিল্লাহ। এখন এটা আপনার বিবেকের ব্যাপার, আপনি কি সুদ খাইবেন না ছাড়বেন, এটা আমার দেখার বিষয় নাই, কারণ হিসাব হবে কর্ম অনুসারে। কথা ঠিক কিনা? সুদ খাইবেন আপনি, জবাব কি আমি দিব? খুন করছেন আপনি, ফাঁসি কি আমার হইব? বিচার হবে কর্ম অনুসারে কঠিন হাসরে, বিচার হবে কর্ম অনুসারে। হ্যাঁ, আমার দোষে আমি দোষী, তাই তো গলায় লাগলো ফাঁসি। নির্দোষী মোর পড়ুয়ার দিগার বাদে মন আমার, নির্দোষী মোর পড়ুয়ার দিগার। আমার দোষে আমি দোষী, তাই তো গলায় লাগলো রে ফাঁসি। আরে নির্দোষী মোর পড়ুয়ার দিগার বাদী মন আমার, বিচার হবে কর্ম অনুসারে, বিচার হবে কর্ম অনুসারে কঠিন হাসরে, বিচার হবে কর্ম অনুসারে। ঠিক কিনা কোন? আব্বা রাগ করছেন? আমার বাবারা রাগ করছেন নাকি? বাবা হক কথা বইলা দিয়া যাইতেইব, নাইলে যে আমি আসি কি আটকামু। কথা ঠিক কিনা? বাবা পায়ে হাত রেখে বইলা দিয়া যায়, যারা সুদের কারবারি করছেন জীবনে, দুনিয়ার কেউ না জানুক, আপনি জানেননি? হ্যাঁ, যাক, গভীর রজনীতে মালিক মাওলার দরবারে তওবা করেন, আল্লাহ গো যা করার কইরা লাইছি, আল্লাহ তুমি তোমার হাবিবের উসিলায় মাফ করে দাও। আমার আল্লাহ মাফ করতে পারে কি পারে না? হ্যাঁ, আমার আল্লাহ বুখারী শরীফে আমার নবী কয়, আমার আল্লাহ একশো ভাগ মায়া সৃষ্টি করছে, একশো ভাগ মায়া থেকে নিরানব্বই ভাগ মায়া আমার মালিকের দরবারে রাইখা দিছে, আর একটা ভাগ মায়া দুনিয়ার জমিনে জাররা জাররা পরিমাণ ছিটাই দিছে। এই জাররা পরিমাণ মায়া দিয়া একটা বাঘ এত হিংস্র হওয়ার পরেও তার বাচ্চাটারে দেখছেন নি কেমন করে আদর করে? এই জাররা পরিমাণ মায়া দিয়া সাপটা এত বিষাক্ত, কিন্তু তার বাচ্চাটারে চমৎকার করে আদর করে। ঠিক কিনা? এই জাররা পরিমাণ মায়া দিয়ে একটা গাভী তার বাচ্চাটারে চাষিয়া চাষিয়া আদর করে। জাররা পরিমাণ মায়া দিয়া যদি দুনিয়ার এত মায়ার সৃষ্টি হয়, তাইলে আমার মাওলার তো নিরানব্বই ভাগ মায়া, আমার মাওলার মায়ার দরজা কম না বেশি? এই জন্য গভীর রজনীতে যা করার করছেন, এখন ভাবিলে কি হবে গো যাহ বার্তা। হইয়া।